এদিকে ভারতকে ঘায়েল করতে ১৩০টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। জানাবো বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান, বলছে খাজা আসিফ। এদিকে ইসরায়েলের পথে হাঁটছে ভারত, সিনেটর সিদ্দিকীর হুঁশিয়ারি। সর্বশেষ জানাবো লন্ডনে পাকিস্তান দূতাবাসে ভারতীয়দের হামলা। এখন বিস্তারিত। ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে তৃতীয় দিনের মতো শনিবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয় রাতের মতো গোলাগুলি হল। ভারতীয় সেনাবাহিনী রোববার একথা জানিয়েছে। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। রোববার ভারতীয় সেনাবাহিনী দাবি করে নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছুড়েছেন। জবাবে ভারতীয় সেনারা পাল্টা গুলি ছুড়েছেন। এনডিটিভি বলছে, পাকিস্তানি সেনারা নিয়মিতভাবে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। গতকাল রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলিবর্ষণের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ২৬ ও ২৭ এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তুতমারি গালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে তলানিতে এসে ঠেকেছে। ভারতের অভিযোগ, পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদকে সমর্থন দিচ্ছে। তবে পাকিস্তান ওই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। এ নিয়ে ভারতের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। ভারতকে ঘায়েল করতে ১৩০টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। ভারতশাসিত জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগাঁওয়ে সাম্প্রতিক বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটকদের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। পারমাণবিক শক্তিধর দেশ দুটি এরই মধ্যে প্রতিশোধমূলক পাল্টাপাল্টে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এছাড়া দুই দেশই সীমান্তে বাড়াচ্ছে ব্যাপক সামরিক উপস্থিতি। এমনই এক উত্তেজনাপূর্ণ অবস্থার মধ্যে বিস্ফোরক এক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীরের মতো ক্ষেপণাস্ত্র সহ ১৩০টি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে। হানিফ আব্বাসি আরও বলেছেন, শাহিন ও গজনবী ক্ষেপণাস্ত্রগুলো আমরা আমাদের ঘাঁটিতে প্রস্তুত করে রেখেছি। সেগুলো প্রস্তুত রাখা হয়েছে হিন্দুস্তানের জন্য। ১৩০টি ক্ষেপণাস্ত্র কেবলমাত্র নমুনা হিসেবে রাখা হয়নি। আপনাদের কোনো ধারণাই হবে না যে পাকিস্তানের কোথায় কোথায় সেগুলো মোতায়েন করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে পাকিস্তানি দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশটির বিরুদ্ধে কূটনৈতিক ব্যবস্থা নেওয়ার প্রেক্ষিতে পাকিস্তানি রেলমন্ত্রী এমন মন্তব্য করেছেন। হানিফ আব্বাসি বলেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এসব শাহিন, এসব ঘড়ি, আমি আবারও বলতেছি, এগুলো শোকেজে রাখা হয়নি। এগুলো তোমাদের দিকেই তাক করে রাখা হয়েছে, আর কারো দিকে নয়।
বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান, বলছে আসিফ। বাংলাদেশের ৫৪তম জাতীয় ও স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বাংলাদেশের জনগণের প্রতি গভীর শুভেচ্ছা ও শ্রদ্ধা প্রকাশ করেছেন। বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন খান ও তার স্ত্রী রওশন নাহিদ এ অনুষ্ঠানের আয়োজন করে। খবর দ্য নিউজের। প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী আসিফ বলেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও গভীর করার জন্যই উভয় পক্ষই আন্তরিকভাবে কাজ করছে। তিনি বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ককে অত্যন্ত মূল্য দেই এবং অর্থনীতি, রাজনীতি ও সংস্কৃতি সহ বিভিন্ন খাতে অংশীদারিত্ব আরও বাড়ানোর প্রত্যাশা করছি। তিনি বাংলাদেশের উল্লেখযোগ্য সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের প্রশংসা করেন এবং দুই দেশের জনগণের উন্নয়নের লক্ষ্যে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন। একই সঙ্গে তিনি পাকিস্তান ও বাংলাদেশের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনের কথা স্মরণ করিয়ে দেন, যা দুই দেশের ঘনিষ্ঠতার অন্যতম ভিত্তি। অনুষ্ঠানে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন খান জানান, সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচের নেতৃত্বে ১৫ বছর পর দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক আলোচনা অনুষ্ঠিত হয়েছে, যা দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। তিনি বাংলাদেশের সৌন্দর্য ও আতিথেয়তার কথা তুলে ধরেন এবং সহযোগিতা ও পারস্পরিক বোঝাপড়ার বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী ছাড়াও পাকিস্তানের একাধিক কেন্দ্রীয় মন্ত্রী, কূটনীতিক কোরের সদস্য, সিভিল সোসাইটির প্রতিনিধি, গণমাধ্যম কর্মী ও ব্যবসায়ী সম্প্রদায়ের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয় এবং প্রধান অতিথি ও হাইকমিশনার অতিথিদের সঙ্গে কেক কেটে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। বাংলাদেশের হাইকমিশনার ২০২৪ সালের গণ আন্দোলনে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং দুই দেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সম্পর্ক আরও দৃঢ় করার আহ্বান জানান। ভারত এখন ইসরায়েলের মতো পথ অনুসরণ করছে বলে মন্তব্য করেছেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পার্লামেন্টারি নেতা ও Senate Standing Committee on Foreign অ্যাফেয়ার্সের চেয়ারম্যান সিনেটর ইরফান সিদ্দিকী। তিনি অভিযোগ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধভাবে ভারতীয় দখলকৃত জম্মু ও কাশ্মীরকে নতুন ফিলিস্তিন ও গাজার মতো তৈরি করার চেষ্টা করছেন। খবর জিও নিউজের। ইরফান সিদ্দিকী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ভারতকে গণতান্ত্রিক সনদ হারানোর জন্য দায়ী করেন। তিনি বলেন, ভারত এখন মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের জন্য সবচেয়ে বড় হত্যাযজ্ঞের মাঠে পরিণত হয়েছে। সিনেটর সতর্ক করে বলেন, যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপের জন্য পাকিস্তান টিট ফর ট্যাট প্রতিক্রিয়া জানাবে। সিনেটর সিদ্দিকী আরও বলেন, যদি ভারত পাকিস্তানের নদীগুলোর প্রবাহে কোনো ধরনের হস্তক্ষেপ বা বাঁধ নির্মাণের চেষ্টা করে, তবে এটি যুদ্ধের সমতুল্য হবে এবং পাকিস্তান তার পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেবে। লন্ডনে পাকিস্তান দূতাবাসে ভারতীয়দের হামলা। যুক্তরাজ্যের লন্ডনে পাকিস্তানি হাইকমিশনে হামলা হয়েছে, এ তথ্য জানায় জিও টিভি নিউজ। লন্ডন থেকে মুর্তাজা আলী শাহ জানান, লন্ডনে পাকিস্তানি হাইকমিশনে হামলা হয়েছে। ভারতীয়দের হামলায় দূতাবাসের জানালার কাচ ভেঙে যায়। এছাড়া ভবনের সাদা দেয়াল এবং হাইকমিশনের ভবনের ফলকে গেরুয়া রং ছিটিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের কর্মকাণ্ডে আর্থিক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে দূতাবাসের কর্মকর্তারা। এর একদিন আগে দূতাবাসের বাইরে শত শত ভারতীয় বিক্ষোভ করে। সে সময় সহিংসতায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ।
এদিকে লন্ডনে পাকিস্তানি হাইকমিশনের বাইরে পাকিস্তানের সমর্থনে পাল্টা সমাবেশ হয়েছে। সমাবেশ থেকে ভারতের দোষারোপের কূটনীতির প্রতি নিন্দা জানানো হয়। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামের বৈরসন উপত্যকায় সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ পর্যটক নিহত হয়েছেন। ভারত এই হামলার পেছনে আন্তঃসীমান্তীয় সংযোগের অভিযোগ করেছে। এ ধারাবাহিকতায় পাকিস্তানের বিরুদ্ধে অন্তত ৬০টি বড় পদক্ষেপ নিয়েছে। জবাবে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নেয়। এতে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। দূতাবাসে হামলার ঘটনায় দুই দেশের সম্পর্কে উত্তেজনা আরও বাড়িয়ে দিল। প্রসঙ্গত, পাকিস্তান আত্মরক্ষায় সক্ষম, পূর্ণ প্রস্তুতিতে আছে দেশটির সেনারা। সেনাপ্রধান আসিম মুনির এমন দৃঢ় ঘোষণা দিয়েছেন। শনিবার পাকিস্তানি মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডে দেওয়া এক ভাষণে আসিম মুনির সেনা প্রস্তুতি ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তিনি বলেন, আত্মরক্ষার জন্য পাকিস্তানের প্রস্তুতি পুনর্ব্যক্ত করছি। দেশের স্থিতিস্থাপকতা এবং শক্তি তার ইতিহাস ও ত্যাগের মধ্যে গভীরভাবে কথিত। তিনি বলেন, দ্বিজাতি তত্ত্ব মুসলিম এবং হিন্দুদের মধ্যে পার্থক্যকে নির্দেশ করে, যা পাকিস্তানের পরিচয় এবং অস্তিত্বের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে। জেনারেল মুনির উল্লেখ করেন, পাকিস্তানের পূর্বপুরুষরা একটি পৃথক মুসলিম পরিচয়ের বিশ্বাসের ধারা দেশ গঠনের জন্য অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন। তিনি আশ্বস্ত করেন, পাকিস্তানের জনগণ তাদের মাতৃভূমি রক্ষায় ঐক্যবদ্ধ। দেশকে রক্ষা করার প্রতিশ্রুতিতে অটল সেনারা। পাকিস্তান যে কোনো বহিরাগত হুমকির মুখোমুখি হতে সক্ষম। ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে তৃতীয় দিনের মতো শনিবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয় রাতের মতো গোলাগুলি হল। ভারতীয় সেনাবাহিনী রোববার একথা জানিয়েছে। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। রোববার ভারতীয় সেনাবাহিনী দাবি করে, নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছুড়েছেন। জবাবে ভারতীয় সেনারা পাল্টা গুলি ছুড়েছেন। এনডিটিভি বলছে, পাকিস্তানি সেনারা নিয়মিতভাবে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। গতকাল রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলিবর্ষণের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ২৬ ও ২৭ এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তুতমারিগালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে তলানিতে এসে ঠেকেছে। ভারতের অভিযোগ, পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদকে সমর্থন দিচ্ছে। তবে পাকিস্তান ওই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। এ নিয়ে ভারতের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। এদিকে ভারতকে ঘায়েল করতে ১৩০টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। জানাবো বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান, বলছে খাজা আসিফ। এদিকে ইসরায়েলের পথে হাঁটছে ভারত, সিনেটর সিদ্দিকীর হুঁশিয়ারি। সর্বশেষ জানাবো লন্ডনে পাকিস্তান দূতাবাসে ভারতীয়দের হামলা। এখন বিস্তারিত।
ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে তৃতীয় দিনের মতো শনিবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয় রাতের মতো গোলাগুলি হল। ভারতীয় সেনাবাহিনী রোববার একথা জানিয়েছে। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। রোববার ভারতীয় সেনাবাহিনী দাবি করে নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছুড়েছেন। জবাবে ভারতীয় সেনারা পাল্টা গুলি ছুড়েছেন। এনডিটিভি বলছে, পাকিস্তানি সেনারা নিয়মিতভাবে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। গতকাল রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলিবর্ষণের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ২৬ ও ২৭ এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তুতমারিগালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে তলানিতে এসে ঠেকেছে। ভারতের অভিযোগ, পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদকে সমর্থন দিচ্ছে। তবে পাকিস্তান ওই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। এ নিয়ে ভারতের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। ভারতকে ঘায়েল করতে ১৩০টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। ভারতশাসিত জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগাঁও সাম্প্রতিক বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটকদের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। পারমাণবিক শক্তিধর দেশ দুটি এরই মধ্যে প্রতিশোধমূলক পাল্টাপাল্টে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এছাড়া দুই দেশই সীমান্তে বাড়াচ্ছে ব্যাপক সামরিক উপস্থিতি। এমনই এক উত্তেজনাপূর্ণ অবস্থার মধ্যে বিস্ফোরক এক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীরের মতো ক্ষেপণাস্ত্র সহ ১৩০টি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে। হানিফ আব্বাসি আরও বলেছেন, শাহিন ও গজনবী ক্ষেপণাস্ত্রগুলো আমরা আমাদের ঘাঁটিতে প্রস্তুত করে রেখেছি। সেগুলো প্রস্তুত রাখা হয়েছে হিন্দুস্তানের জন্য। ১৩০টি ক্ষেপণাস্ত্র কেবলমাত্র নমুনা হিসেবে রাখা হয়নি। আপনাদের কোনো ধারণাই হবে না যে পাকিস্তানের কোথায় কোথায় সেগুলো মোতায়েন করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে পাকিস্তানি দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশটির বিরুদ্ধে কূটনীতিক ব্যবস্থা নেওয়ার প্রেক্ষিতে পাকিস্তানি রেলমন্ত্রী এমন মন্তব্য করেছেন। হানিফ আব্বাসি বলেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এসব শাহিন, এসব ঘড়ি, আমি আবারও বলতেছি, এগুলো শোকেজে রাখা হয়নি। এগুলো তোমাদের দিকেই তাক করে রাখা হয়েছে, আর কারো দিকে নয়। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান, বলছে আসিফ। বাংলাদেশের ৫৪তম জাতীয় ও স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বাংলাদেশের জনগণের প্রতি গভীর শুভেচ্ছা ও শ্রদ্ধা প্রকাশ করেছেন। বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন খান ও তার স্ত্রী রওশন নাহিদ এ অনুষ্ঠানের আয়োজন করে।
খবর দ্য নিউজের। প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী আসিফ বলেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও গভীর করার জন্যই উভয় পক্ষই আন্তরিকভাবে কাজ করছে। তিনি বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ককে অত্যন্ত মূল্য দেই এবং অর্থনীতি, রাজনীতি ও সংস্কৃতি সহ বিভিন্ন খাতে অংশীদারিত্ব আরও বাড়ানোর প্রত্যাশা করছি। তিনি বাংলাদেশের উল্লেখযোগ্য সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের প্রশংসা করেন এবং দুই দেশের জনগণের উন্নয়নের লক্ষ্যে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন। একই সঙ্গে তিনি পাকিস্তান ও বাংলাদেশের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনের কথা স্মরণ করিয়ে দেন, যা দুই দেশের ঘনিষ্ঠতার অন্যতম ভিত্তি। অনুষ্ঠানে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন খান জানান, সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচের নেতৃত্বে ১৫ বছর পর দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক আলোচনা অনুষ্ঠিত হয়েছে, যা দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। তিনি বাংলাদেশের সৌন্দর্য ও আতিথেয়তার কথা তুলে ধরেন এবং সহযোগিতা ও পারস্পরিক বোঝাপড়ার বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী ছাড়াও পাকিস্তানের একাধিক কেন্দ্রীয় মন্ত্রী, কূটনীতিক কোরের সদস্য, সিভিল সোসাইটির প্রতিনিধি, গণমাধ্যম কর্মী ও ব্যবসায়ী সম্প্রদায়ের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয় এবং প্রধান অতিথি ও হাইকমিশনার অতিথিদের সঙ্গে কেক কেটে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। বাংলাদেশের হাইকমিশনার ২০২৪ সালের গণ আন্দোলনে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং দুই দেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সম্পর্ক আরও দৃঢ় করার আহ্বান জানান। ভারত এখন ইসরায়েলের মতো পথ অনুসরণ করছে বলে মন্তব্য করেছেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পার্লামেন্টারি নেতা ও Senate Standing Committee on Foreign অ্যাফেয়ার্সের চেয়ারম্যান সিনেটর ইরফান সিদ্দিকী। তিনি অভিযোগ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধভাবে ভারতীয় দখলকৃত জম্মু ও কাশ্মীরকে নতুন ফিলিস্তিন ও গাজার মতো তৈরি করার চেষ্টা করছেন। খবর জিও নিউজের। ইরফান সিদ্দিকী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ভারতকে গণতান্ত্রিক সনদ হারানোর জন্য দায়ী করেন। তিনি বলেন, ভারত এখন মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের জন্য সবচেয়ে বড় হত্যাযজ্ঞের মাঠে পরিণত হয়েছে। সিনেটর সতর্ক করে বলেন, যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপের জন্য পাকিস্তান টিট ফর ট্যাট প্রতিক্রিয়া জানাবে। সিনেটর সিদ্দিকী আরও বলেন, যদি ভারত পাকিস্তানের নদীগুলোর প্রবাহে কোনো ধরনের হস্তক্ষেপ বা বাঁধ নির্মাণের চেষ্টা করে, তবে এটি যুদ্ধের সমতুল্য হবে এবং পাকিস্তান তার পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেবে। লন্ডনে পাকিস্তান দূতাবাসে ভারতীয়দের হামলা। যুক্তরাজ্যের লন্ডনে পাকিস্তানি হাইকমিশনে হামলা হয়েছে, এ তথ্য জানায় জিও টিভি নিউজ। লন্ডন থেকে মুর্তাজা আলী শাহ জানান, লন্ডনে পাকিস্তানি হাইকমিশনে হামলা হয়েছে। ভারতীয়দের হামলায় দূতাবাসের জানালার কাচ ভেঙে যায়। এছাড়া ভবনের সাদা দেয়াল এবং হাইকমিশনের ভবনের ফলকে গেরুয়া রং ছিটিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের কর্মকাণ্ডে আর্থিক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে দূতাবাসের কর্মকর্তারা। এর একদিন আগে দূতাবাসের বাইরে শত শত ভারতীয় বিক্ষোভ করে। সে সময় সহিংসতায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ।
এদিকে লন্ডনে পাকিস্তানি হাইকমিশনের বাইরে পাকিস্তানের সমর্থনে পাল্টা সমাবেশ হয়েছে। সমাবেশ থেকে ভারতের দোষারোপের কূটনীতির প্রতি নিন্দা জানানো হয়। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামের বৈরসন উপত্যকায় সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ পর্যটক নিহত হয়েছেন। ভারত এই হামলার পেছনে আন্তঃসীমান্তীয় সংযোগের অভিযোগ করেছে। এ ধারাবাহিকতায় পাকিস্তানের বিরুদ্ধে অন্তত ৬০টি বড় পদক্ষেপ নিয়েছে। জবাবে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নেয়। এতে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। দূতাবাসে হামলার ঘটনায় দুদেশের সম্পর্কে উত্তেজনা আরও বাড়িয়ে দিল। প্রসঙ্গত, পাকিস্তান আত্মরক্ষায় সক্ষম, পূর্ণ প্রস্তুতিতে আছে দেশটির সেনারা। সেনাপ্রধান আসিম মুনির এমন দৃঢ় ঘোষণা দিয়েছেন। শনিবার পাকিস্তানি মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডে দেওয়া এক ভাষণে আসিম মুনির সেনা প্রস্তুতি ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তিনি বলেন, আত্মরক্ষার জন্য পাকিস্তানের প্রস্তুতি পুনর্ব্যক্ত করছি। দেশের স্থিতিস্থাপকতা এবং শক্তি তার ইতিহাস ও ত্যাগের মধ্যে গভীরভাবে কথিত। তিনি বলেন, দ্বিজাতি তত্ত্ব মুসলিম এবং হিন্দুদের মধ্যে পার্থক্যকে নির্দেশ করে, যা পাকিস্তানের পরিচয় এবং অস্তিত্বের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে। জেনারেল মুনির উল্লেখ করেন, পাকিস্তানের পূর্বপুরুষরা একটি পৃথক মুসলিম পরিচয়ের বিশ্বাসের ধারা দেশ গঠনের জন্য অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন। তিনি আশ্বস্ত করেন, পাকিস্তানের জনগণ তাদের মাতৃভূমি রক্ষায় ঐক্যবদ্ধ। দেশকে রক্ষা করার প্রতিশ্রুতিতে অটল সেনারা। পাকিস্তান যে কোনো বহিরাগত হুমকির মুখোমুখি হতে সক্ষম। ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে তৃতীয় দিনের মতো শনিবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয় রাতের মতো গোলাগুলি হল। ভারতীয় সেনাবাহিনী রোববার একথা জানিয়েছে। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। রোববার ভারতীয় সেনাবাহিনী দাবি করে, নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছুড়েছেন। জবাবে ভারতীয় সেনারা পাল্টা গুলি ছুড়েছেন। এনডিটিভি বলছে, পাকিস্তানি সেনারা নিয়মিতভাবে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। গতকাল রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলিবর্ষণের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ২৬ ও ২৭ এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তুতমারিগালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে তলানিতে এসে ঠেকেছে। ভারতের অভিযোগ, পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদকে সমর্থন দিচ্ছে। তবে পাকিস্তান ওই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। এ নিয়ে ভারতের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। এদিকে ভারতকে ঘায়েল করতে ১৩০টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। জানাবো বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান, বলছে খাজা আসিফ। এদিকে ইসরায়েলের পথে হাঁটছে ভারত, সিনেটর সিদ্দিকীর হুঁশিয়ারি। সর্বশেষ জানাবো লন্ডনে পাকিস্তান দূতাবাসে ভারতীয়দের হামলা। এখন বিস্তারিত।
ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে তৃতীয় দিনের মতো শনিবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয় রাতের মতো গোলাগুলি হল। ভারতীয় সেনাবাহিনী রোববার একথা জানিয়েছে। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। রোববার ভারতীয় সেনাবাহিনী দাবি করে নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছুড়েছেন।